মামলা নিয়ে চলছে এক মহা বাণিজ্য। অপতৎপরতা বেড়েছে মামলাবাজ চক্রের ব্যক্তিগত আক্রোশ কিংবা জায়গা জমি দ্বন্দ্ব মেটাতে অর্থের বিনিময়ে অসহায় নিরীহ মানুষদের মামলায় ফাঁসিয়ে দিচ্ছে এ চক্রের সদস্যরা জানা যায় গত নভেম্বরের উনিশ তারিখ রাউজান থানায় ১৫ মার্চের আলাদা দুটি ঘটনা দেখিয়ে একটি মামলা দায়ের করেন হাটাজারি ফতেপুরের মৃত ফজল বারেক ও মমতাজ বেগমের ছেলে নুরুল আজগর মামলার বিবরণ থেকে জানা যায় হাজিপাড়ার তালুকদার বাড়ির বাসিন্দা মৃত মুসার বসতঘর ও মুসার ভাই মনিরুল ইসলামের শ্বশুরের ঘরে ভাঙচুর লুটপাটের অভিযোগ এনে মামলা দায়ের করেন মৃত মুসার শ্বশুর আজগর এজাহারে তিনি দাবি করেন তার মেয়ের জামাতা মুসাকে হত্যা করা হয়েছে মুসার মৃত্যুর ঘটনায় ওই সময় পৃথক দুটি মামলা দায়ের করে তার পরিবার আর সে কারণে হামলা চালিয়েছে আসামিরা অবশ্য মুসার মৃত্যুর ঘটনা নিয়ে ব্যাপক বিতর্ক রয়েছে আজগর ভাংচুরে যে মামলাটি করেছেন সেটিতে সাবেক এমপি ফজলে করিম চৌধুরী সহ চব্বিশ জনকে এজাহার নামিও আসামি করা হয় তবে মামলার বাদির দাবি তিনি আসামি করেছেন ২০ থেকে একুশ জনকে কিন্তু সবার নাম তার জানা নেই আসামি কুড়ি জন একুশ জন প্রথম ফজল করিম জুনু দুই নম্বর বেল। ইকবাল তিন নম্বর আব্দুল লতিফ চার নম্বর সোরই ফাঁস নম্বর নাজিম উদ্দিন বুঝুন না তারপরে খানসন ফারুক করিম বুঝুন না এই ডালিম বুঝুন না তারপরে শাহাদাত বুঝুন না এই ধরনের কি শেষ আসামি শাহজানের বাচ্চা নাম কি শাহিন কি একটা নাম আছে আপনার মামলার ষোলো নম্বর আসামি নাম কি ষোলো নম্বর আসামি এটা আর তেইশ নম্বর আসামির নাম কি একটু দেখতে হবে সবগুলো কি মনে আছে উক্ত মামলাটি সতেরো দুশো বেশিং দায়ের করার পর একই ঘটনায় মৌসার ছোট ভাই সোহেল উক্ত মৌসার মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে তেরো তিনশো তারিখ মাননীয় আদালতে সিএর মামলা নং একশন দায়ের করেন যাহাতে চোদ্দ জন ব্যক্তির নাম সহ আরও সাত জন অজ্ঞাত নামা সন্ত্রাসের কথা উল্লেখ আছে ঠিক আছে তাহাকে আপনি জানেন জানি এই ঘটনার ড্রেস আপনি চট্টগ্রামের আও থানায় গত উনিশ এগারো চব্বিশ তারিখ আরেকটি মামলা দায়ের করেছেন ঠিক কিনা হ্যাঁ ঠিক মামলার বাদী আজগর বলেন ওই মামলায় সাক্ষী কাউকে রাখেননি তিনি আচ্ছা আপনার মামলা কে সাক্ষী করছেন ওদের নাম কি মানে আপনি মামলা কারো সাক্ষী নেই সাক্ষী নিবেই না আজগর মামলার আসামির সংখ্যা এবং সাক্ষীর বিষয়ে সঠিকভাবে জবাব দিতে না পারলেও মামলার নথি বলছে সাক্ষী হিসেবে মোহাম্মদ ইউসুফ মোহাম্মদ আসাদ উল্লাহ এবং ওয়াহিদুল আলমের নাম রয়েছে অনুসন্ধান বলছে মামলার সাক্ষী আসাদুল্লার সাথে দহরম মহরম সম্পর্ক রয়েছে আজগরের তবে আসাদুল্লার সাথে পূর্ব শত্রুতা রয়েছে মামলার বেশ কয়েকজন আসামির তার বিরুদ্ধেও জিডি করেছিলেন ১৬ নম্বর আসামি জামাল হায়দার সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে এ মামলায় বাবা ছেলে আপন দুই ভাই প্রতিবন্ধী ও লন্ডন প্রবাসীকেও আসামি করা হয়েছে মামলার দুই নম্বর আসামি ইকবাল শাহজাহান ঘটনার সময় ঢাকায় ছিলেন ষোলো নম্বর আসামি জামাল হায়দার ও তেইশ নম্বর তালিকায় থাকা থাকা আলী হায়দার আপন দুই ভাই তারা দুইজনই কক্সবাজারে ছিলেন নম্বরে সাইফুদ্দিন সাত বাবর গাড়ি চালক হওয়ায় তিনিও একটি পরিবারকে নিয়ে গিয়েছিলেন কক্সবাজারে বাইশ নম্বর আসামি হুমায়ুন কবির প্রতিবন্ধী তিনি চাকরি করেন ঢাকায় ওই সময় কর্মস্থলে ছিলেন তিনি চব্বিশ নম্বর আসামি লন্ডন প্রবাসী অনিম ইকবাল ঘটনার সময় তিনি লন্ডনে ছিলেন কিন্তু লন্ডনে মামলার আসামি হতে হয়েছে তাকে। আমি মোহাম্মদ আহামেজি সনিম আমার পিতা আলহাজ মোহাম্মদ শাহজাহান ইকবাল আমার বাড়ি বদিউর রহমান সদাগরের বাড়ি গ্রাম ঢেওয়াজিপাড়া আট নম্বর ওয়ার্ড রাওজন পৌরসভা আমি যুক্তরাজ্যের ব্রণিলা ইউনিভার্সিটি অফ লন্ডনে কম্পিউটার সায়েন্স বিষয়ে পড়াশোনা করছি আমি আপনাকে জানাতে চাই আমার বাবা একজন ব্যবসায়ী এবং সমাজসেবক এবং আমি ছোটোবেলার থেকেই দেখেছি তিনি আমাদের গ্রাম এবং সমাজের মানুষের জন্য কাজ করে গিয়েছেন তিনি আমার মৃত দাদার নামে একটি ফাউন্ডেশন চালু করে আমাদের গ্রাম এবং সমাজের জন্য বিভিন্ন মসজিদ মাদ্রাসা ইতিমখানা করে গিয়েছেন এবং তিনি প্রায় দেড়শো জন মানুষকে রহমতে পালন করার সুযোগ করে দিয়েছেন কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে আমার বাবার সাথে পূর্ব জের ধরে আমাকেও উনিশ এগারো দু হাজার চব্বিশে রাজন থানায় ষোলো নম্বর মামলার এজাহার দেখিয়ে একটি মামলা করে নুরুল আসগর নামক একজন ব্যক্তি মামলার ঘটনার তারিখ উল্লেখ করা হয়েছে পনেরো তিন দু অথচ ওই সময় আমি দেশে ছিলাম না আর এটি ইমিগ্রেশন সার্ভার থেকেও নিশ্চিত করে নিতে পারবেন এছাড়া আমার বাবা সব সময় সামাজিক কর্মকাণ্ডকে প্রাধান্য দিয়েছেন আর এই কাজগুলো বাধাগ্রস্ত করতে এসব করা হয় আমি এই বিষয় নিয়ে খুব চিন্তিত শুধুমাত্র মানুষের ভালো করে বলে কোনো খারাপ আর অন্যায় কিছু না করার শর্তেও যদি আমাকে আমার বাবাকে এবং আমার পরিবারের সদস্যদের এভাবে মেন্টালি টর্চার করা হয় এটি অনেক একটা কনসার্নিং জিনিস আমার জন্য